মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পূর্বের সময়গুলোতে তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন। এই ছোট্ট গুহাটি মক্কা শহরের বাইরে অবস্থিত, যেখানে তিনি নিজেকে মানুষের কোলাহল থেকে সরিয়ে আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপন করতেন। হেরা গুহা ছিল তার একটি প্রিয় স্থান, যেখানে তিনি আত্মা ও মননকে প্রশান্তি দিতেন।
এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে, জানা অজানার ভিডিও পেতে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আল্লাহর বাণী শোনার জন্য নিজেকে প্রস্তুত করতেন এবং ভবিষ্যৎ নবুয়ত প্রাপ্তির জন্য প্রস্তুতি নিতেন। এটি শুধু একটি সাধারণ গুহা নয়, বরং ইসলামের ইতিহাসের এক মহান কেন্দ্রবিন্দু, কারণ এখান থেকেই প্রথম আল্লাহর বাণী নাজিল হয়েছিল, যা মানবজাতির জন্য আল্লাহর অবিচ্ছিন্ন নির্দেশনা হয়ে উঠেছে। হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা আর একাগ্রতার মধ্যে নিহিত ছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃঢ় ঈমান ও আত্মবিশ্বাস, যা আমাদেরকেও কঠিন সময়ে ধৈর্য ও আত্মসমর্পণের শিক্ষা দেয়। তাই হেরা গুহা আমাদের কাছে শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, বরং এটি আল্লাহর নিকট আত্মসমর্পণের অনুপ্রেরণা হিসেবে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।